আসসালামু আলাইকুম। সহসাই গদি ছাড়ছেন না স্বরাষ্ট্র উপদেষ্টা। গতকাল রাতে রামপুরায় বনশ্রীতে যে ডাকাতির ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি এসেছে। কারণ দেশে যেভাবে অপারেশন ডেভিল হান্ট চলা সত্ত্বেও যেভাবে ছিনতাই, ডাকাতি, ধর্ষণ বাড়ছে দিন দিন, তাতে স্বরাষ্ট্র উপদেষ্টা কি করছেন সেটি নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও কাল গভীর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন ডেকে সবার কাছে আরেকটু সময় চেয়েছেন। সময়টা এইভাবে চেয়েছেন যে যদি যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতি উন্নতি ঘটে, যদি মানুষ যা চায় তা যদি আমি দিতে পারি, তাহলে তো আমার পদত্যাগ করার কোনো কারণ নাই। অর্থাৎ তার এই পদটা খুব উপভোগ করছেন তিনি। ঠিক আছে, তার যেভাবে অ্যাটিটিউড ছিল, তার যে কথাবার্তা, সে খুব নার্ভাস ছিল, থাকারই কথা। একটি পদে তিনি আছেন, দেশের একটি গুরুত্বপূর্ণ পদে, আর সেই পদে থাকা অবস্থায় দেশের যে অবস্থা, সেই অবস্থায় একজন উপদেষ্টার এরকমই নাভিশ্বাস হওয়ার কথা। যাই হোক, তিনি সরাসরি এই সমস্ত বিষয়গুলোর বেশিরভাগ ইনসিডেন্টকে দোষারোপ করেছেন আওয়ামী দোসরকে, যাদের কাছে অনেক অর্থ আছে, অনেক অর্থ আছে, সেই অর্থ ব্যয় করে তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। তারা দেশের সার্বিক পরিস্থিতি অস্থির করে রাখছে, তারা দেশে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে এবং উপদেষ্টা সাহেব তাদেরকে হুঁশিয়ার করে দিয়েছেন যে তাদের ঘুম হারাম করে দেবেন। অপারেশন ডেভিল হান্ট যেভাবে চলছে এইভাবে চলবে এবং এর গতি আরো বাড়িয়ে দেওয়া হবে। বিভিন্ন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য নিরাপত্তা কর্মী, প্রশাসন আরো বাড়ানো হবে, আরো বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া হবে যাতে করে এই ধরনের অপরাধী কোনোভাবে পালিয়ে যেতে না পারে। এখন আমার কথা হইল যে ভাই, আপনি এই যে প্রশাসন ইয়ে করছেন, বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, কিন্তু ধরছেন, কিন্তু বিচারটা কই?
বিচারটা যদি আপনি না করেন তাহলে তো এটা বন্ধ হবে না, ইনস্ট্যান্ট বিচার লাগবে। আপনি যতই ধরেন, ধইরা তাদেরকে শ্বশুরবাড়ি পাঠান, শ্বশুরবাড়িতে মানুষ কিভাবে থাকে আমরা তো জানি। এই যে আওয়ামী যেই পলিটিশিয়ানদেরকে আপনারা ধরছেন, ধইরা জেল হাজতে ভরছেন, তাদের এক একটার চেহারার হাসি দেখে তো বোঝা যায় তারা জেলখানায় কেমন আছে। আর যখন তারেক জিয়াকে ধরা হয়েছিল, তারেক জিয়ারে যখন জেলখানা থেকে বাই করছে, তো হুইল চেয়ারে বাই করছিল, তার চেহারা দেখে বোঝা গেছে হ্যাঁ তারা ধরা হয়েছিল। আজকে সাধারণ মানুষ বিচার চায়, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। বিচার দেরি হলেই বিচারে ঝামেলা হবে, বিচার করতে হবে দ্রুত। তবে এটা ঠিক যে দ্রুত বিচার করতে গেলে আবার বিচারে ভুল হইতে পারে। তো সঠিক তদন্ত করে সিদ্ধান্ত নিতে একটা সময় লাগে, প্রক্রিয়া লাগে। কিন্তু যখন পরিস্থিতি গরম থাকে, খুব গরম থাকে, তখন সময় নেওয়ার উপায় নাই, পানি ঢালতেই হবে। এই যে আন্দোলন যখন রাস্তায় নেমে যায়, তখন আপনাদের পুলিশ বাহিনী বিচার বিবেচনা না করেই ওয়াটার থেরাপি চালায় দেয়, গরম পানি ঢাইলা দেয়, বা শীতের দিনে ঠান্ডা পানি ঢাইলা দেয়। বিচার করছেন, কোর্টে নিচ্ছেন, জেলে ভরছেন, সেটা তো করার নাই। এই যে শিক্ষকরা আন্দোলন করলো, পুলিশ পানি ঢেলে দিল, গরম পানি ঢেলে দিল, বা ঠান্ডা পানি ঢাইলা ওদেরকে ইয়ে করলো, ধাক্কা ধাক্কি, মানে সেগুলো তো ইনস্ট্যান্ট ব্যবস্থা নিছেন। তো এরকম ফাটাকেষ্টের মতো ইনস্ট্যান্ট ব্যবস্থা চায় মানুষ। মানুষ ইনস্ট্যান্ট চায়, 2 মিনিটে চায়। 2 মিনিটে দুই একটা ঘটনা দেখাই দিলে বুঝে যাবে যে না, আপনার হ্যাডো আছে। এক বেসরকারি ইউনিভার্সিটির এক মেয়ের বক্তব্য দেখলাম, সে বলল যে দুই একটারে মাইরা রাস্তার সামনে চৌরাস্তায় ঝুলায় রাখেন। যেভাবে ছাত্র জনতা ফ্যাসিস্ট আওয়ামী লীগের কয়েকটারে মাইরা ওভারব্রিজের নিচে ঝুলায় রাখছিল, তারপরে সব ঠান্ডা হয়ে গেছিল, সব গর্তে ঢুকে গেছিল। কিন্তু ওরা এই ছাত্র জনতা যদি আবার নামে, তাহলে ওই ঘটনার পুনরাবৃত্তি হবে। আমি বুঝি না, মানে কয়টা টাকার জন্য নিজের দেশের সাথে এরা গাদ্দারি কিভাবে করে। আজকে যাকে গুলি করছে, যাকে কোপাচ্ছে, এ তো আপনাদেরই ভাই বা বোন।
হ্যাঁ, এদের অবশ্য একটা কথা থাকবে যে ভাই, বৃহৎ স্বার্থে ক্ষুদ্র ক্ষুদ্র ত্যাগ করতে হয়। বৃহৎ স্বার্থটা কি? বৃহৎ স্বার্থ হচ্ছে ওই দলকে ফিরিয়ে আনতে হবে, এটা বৃহৎ স্বার্থ। আর বৃহৎ স্বার্থ ক্ষুদ্র ত্যাগ কি? এই সাধারণ মানুষ আমরা মরবো, মার খাবো, আর যিনি আসবেন তিনি আরামে আসবেন আর আরামে যাবেন। বাহ, কি শান্তি! আজকে দেশের যে পরিস্থিতি, রাস্তায় বের হওয়া যায় না সন্ধ্যার পরে, রাতে ঘুমানো যায় না ডাকাতির ভয়ে। এই যে আন্দোলনের সময় যেই অস্ত্র লুট হয়েছে পুলিশের থানা থেকে, যে কয়জন কয়েদি পালাইছে জেলখানা থেকে, এই অস্ত্রের কয়টা উদ্ধার হয়েছে আর কয়জন কয়েদিকে অ্যারেস্ট করা গেছে তার তো কোনো খবর পাইলাম না। একেবারে সে দ্ব্যর্থভাবে বলতে চায় উপদেষ্টা সাহেব, সে চেষ্টার ত্রুটি রাখবে না। আর আমরা দ্ব্যর্থভাবে দেখতেছি যে তাদের চেষ্টার ঘাটতি আছে। এখন ড্রোন ব্যবহার করতে পারে রাতের বেলা প্রশাসন। আপনার প্রশাসন যদি মস্তিষ্কে ঝামেলা থাকে, এই ছাত্রদেরকে নেন। এই ট্রাফিক যেমন কন্ট্রোল করতে আমাদের বড় বড় মাথাওয়ালারা ব্যর্থ, তখন এই ছাত্ররা পুরো রাস্তা ঠিক করে দিছিল। এই যে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে যে দুইজন ছাত্র বসে আছে, সেই ছাত্র দুজনের ব্যাপারে কিন্তু কোনো দায়িত্বে অবহেলার কোনো, মানে এখনো পর্যন্ত কোনো অভিযোগ আসে নাই। তার মানে আপনাদের ঠিক করার জন্য, মানে আপনাদের ব্যর্থতা ঢাকার জন্য ছাত্রদের দরকার। এই প্রত্যেকটা এলাকা কিভাবে নিরাপদ রাখা যায়, এলাকার ছাত্রদের হাতে দায়িত্ব দিয়ে দেন, তারা প্রশাসনের সাথে জয়েন্টলি কাজ করবে। তাদের মাথায় অনেক বুদ্ধি, তারা ডিজিটাল টেকনোলজিকে এমনভাবে ব্যবহার করবে যেগুলো আপনারা জীবনে কল্পনাও করেন নাই। ওগুলো আপনারা ভাবতে ভাবতে মিটিং করতে করতে অনেক অপরাধ সংঘটিত হয়ে যাবে। এরা দেখবেন ড্রোন ব্যবহার করে, সিসি ক্যামেরা ব্যবহার করে, রোবট ব্যবহার করে, কুকুর ব্যবহার করে, ট্রেন কুকুর ব্যবহার করে এরা দেখবেন পুরো এলাকা ঠান্ডা করে দিছে। অথচ আপনারা দিনের পর দিন বেতনভুক্ত প্রশাসন ব্যবহার করে এলাকা ঠান্ডা করতে পারেন। প্রত্যেকটা এলাকায় তো পুলিশ ফাঁড়ি আছে।
সেই পুলিশ ওই রামপুরার ঘটনার কয় মিনিটের মধ্যে ওখানে গিয়ে পৌঁছাইছে? ঘটনা তো Facebook এ লাইভ মানে ইয়ে হয়ে গেছে। আপনাদের কেন একটা সেল নাই যে যেই সব ঘটনা যেখানে হচ্ছে সেই সব ঘটনার Facebook লোকেশন তদন্ত করে ইনস্ট্যান্ট সেখানে লোক পাঠানোর ব্যবস্থা কেন হয় না? যখন ডাকাতির ঘটনা চলছিল তখন তো লাইভ হচ্ছিল, ভিডিও করা হচ্ছিল, সেই ভিডিও ছাড়া হচ্ছিল ইনস্ট্যান্ট। তো সেগুলো মনিটরিং করার জন্য কেন আপনাদের টিম নাই? শুধুমাত্র প্রশাসন দিয়ে, শুধুমাত্র পুলিশ দিয়ে, আর্মি দিয়ে এগুলো ট্যাকেল দেওয়া যাবে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা একজন না, দুইজন না। পুলিশের সংখ্যা, প্রশাসনের সংখ্যা যদি 10,000 হয়, তাদের সংখ্যা 10 লক্ষ। তো 10,000 পুলিশ দিয়ে 10 লক্ষকে আপনি কিভাবে ট্যাকেল দিবেন? 10,000 পুলিশের সঙ্গে 1 লক্ষ ছাত্রকে ইনভলভ করতে হবে। কোথায়, কে, কোন কারণে, কিভাবে, কি উদ্দেশ্যে রাস্তায় দাঁড়াইছে, সব ইনফরমেশন পুলিশ ফাঁড়িতে যাইতে হবে, নিকটস্থ থানায় ঢুকতে হবে যে অমুক এলাকায় সন্দেহভাজন একটা হুন্ডাকে ঘুরতে দেখা যাচ্ছে। অপরাধী যখন অপরাধ করে তখন সেই এলাকায় সে রেকি করে। অপরাধী এখন পুলিশ প্রশাসনের চাইতে বেশি ট্যালেন্টেড, যার কারণে অপরাধীদের সহসা ধরতে পারছে না, বা তাদের অপরাধ নিয়ে প্রপার গবেষণা হচ্ছে না যে তারা কোন কোন ধরনের অপরাধ করতে পারে। অপরাধ নিয়ে, অপরাধীদের চিন্তা ভাবনা নিয়ে, তাদের ফুটস্টেপ নিয়ে যদি গবেষণা করা হয়, তাহলে তো ওদের কাছে ইনফরমেশন আগে থেকে চলে যাওয়ার কথা যে অমুক জায়গায় এরকম একটা অপরাধ ঘটতে পারে। সিনেমায় দেখছি হ্যান্ডস আপ, পুলিশ আপনাদের চারিদিকে ঘিরে রেখেছে, কেউ নড়বেন না, সব মারামারি শেষ, হত্যাযজ্ঞ শেষ, তারপরে সবার শেষে পুলিশ আসবে। আজ পর্যন্ত এমন কোনো ঘটনা দেখলাম না যে অপরাধ ঘটার আগে পুলিশ যে ওরে ধরছে। মানে এরকম ঘটনা আমার চোখে পড়ে নাই। আপনারা ওই যে জঙ্গি নাটক ছাড়া এরকম কোনো ঘটনা আমার কাছে পড়ে নাই, চোখে পড়ে যে সে ছিনতাই করতে উদ্যত হয়েছে, ওই সময় ওকে পুলিশ ধরে ফেলছে, বা তারা ডাকাতি করতে উদ্যত হয়েছে, ডাকাতি করতে যে বাসায় গেছে, ওই বাসায় গিয়ে বাসায় ডাকাতি করা শুরু করার আগে তাদেরকে ধরে ফেলছে। এই ধরনের ঘটনা আজ পর্যন্ত আমার চোখে পড়ে নাই।
উপদেষ্টা সাহেব বললেন যে আইন শৃঙ্খলা নাকি ৫ আগস্টের পরে অনেক উন্নতি হয়েছে, তিনি সবকিছু তার কাছে আছে, সব তিনি জানেন। যাই হোক, উপদেষ্টার পদত্যাগই সমাধান নয়, সমাধান হচ্ছে প্রপার পদক্ষেপ নেওয়া, প্রপার স্টেপস নেওয়া, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নেওয়া, দ্রুত বিচার করা। দ্রুত বিচার না করলে এর সমাধান নাই। ইনস্ট্যান্ট বিচার করে সেই বিচার এই অপরাধীদের সামনে তুলে না ধরা পর্যন্ত এর সমাধান আমি দেখছি না। আপনারা যদি দেখে থাকেন কমেন্ট করে জানাবেন।